আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তামিম ইকবাল।
তামিম ইকবাল। আচ্ছা আচ্ছা, কোন পলিটেকনিক থেকে আমাদের Trust Automation Technology তে ইলেকট্রিক্যালের ট্রেনিং করতে আসছেন?
আমরা ভোলা পলিটেকনিক্যাল ইনস্টিটিউশন থেকে আসছি।
ভোলা পলিটেকনিক থেকে, ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টে।
জি, ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা, এখানে কার মাধ্যমে শুনছেন আমাদের প্রতিষ্ঠানের কথা?
আমরা এটা আপনাদের অনলাইনে যে অনেকগুলো ইয়ে দেখছিলাম, ওইখানে অনেক সুন্দর কাজ শেখানো হচ্ছে এবং তাদের থেকে পড়া নেওয়া এবং দেওয়া, সেখান থেকেই ইনফরমেশন আসে।
আচ্ছা আচ্ছা, দেখছেন, দেখার পরে আমাদের প্রতিষ্ঠানে আসছেন নাকি?
জি, ভিজিট করছি আমরা।
যে আসার আগে আপনি কতটুকু কাজ পারতেন এবং বর্তমানে আপনি কতটুকু নিজেকে দক্ষ হিসেবে মনে করতেছেন?
আসার আগে পারতাম না বললেই চলে, মোটামুটি মানে সাধারণ বেসিক কিছু, কিন্তু তাছাড়া কোনো কিছু না।
বেসিক নলেজ ছিল,
এখানে আসার পরে মোটামুটি এখন আমাদের অনেক কি হয়েছে, যেমন আমরা মোটর কন্ট্রোল শেষ করতে পারছি, পিএলসি এখন সার্কিট নিজেরা তৈরি করতে পারতেছি, প্রোগ্রামটা তৈরি করতে, হ্যাঁ এখন প্রোগ্রামটা তৈরি করতে পারতেছি, এটা লাইন দিতে পারতেছি, দেখতে পারতেছি।
নিজে তৈরি করতে পারেন। আচ্ছা আচ্ছা, আপনি কাজ শিখে কি স্যাটিসফাই কিনা?
আলহামদুলিল্লাহ, আমি কাজ ছেড়ে আমার মন থেকে অনেকগুলো অনেক স্যাটিসফাই আছে।
ভোলা পলিটেকনিক থেকে পরবর্তীতে যারা আসবে তারা কি আদৌ এখানে আসলে শিখতে পারবে?
অবশ্যই শিখতে পারবে, অবশ্য এখানে ছাড়া যথেষ্ট চেষ্টা করে, কিন্তু তারপর নিজস্ব ভিতরে অনেক কিছু থাকে। ওরা যখন আসবে, ওরা যদি নিজের ভিতর থেকে নিজের কন্ট্রিবিউশনটা বাড়াতে পারে, তাহলে ইনশাল্লাহ ভালো শিখতে পারবে ইনশাল্লাহ।
আপনি তো কাজ শিখে স্যাটিসফাই।
হ্যাঁ।
আপনারা তো শুনলেন যে ভোলা পলিটেকনিকের ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের স্টুডেন্ট তারা আমাদের ঢাকা মিরপুর ব্রাঞ্চে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করার জন্য আসছে। আমরা শতভাগ চেষ্টা করি ছাত্রদেরকে কাজ শেখানোর জন্য। একটা স্টুডেন্ট যদি সে রেগুলার ট্রেনিং এ আসে, বাসায় বসে প্র্যাকটিস করে, সে শতভাগ কাজ শিখতে পারবে। তাই আপনারা যারা চাচ্ছেন প্রফেশনাল ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের কাজ শিখতে, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।